আপনার সঙ্গে খারাপ ব্যবহার, আপনাকে গুরুত্ব না দেওয়া, পাত্তা না দেওয়া, এগুলো যদি হয় আপনি মনোকষ্টে ভুগবেন না, একবার একবারও মনোকষ্ট পাবেন না। কেন বলুন তো? সবাই আপনার মূল্যটা বোঝে না। যারা আজকে এই ব্যবহারগুলো করছে একদিন তারা বুঝবে আর খুঁজবে। কেমন একটা গল্প বলি। একজন একটি ছেলে, সে রাস্তা দিয়ে যাচ্ছে, তার পায়ে খুব সুন্দর একটা জুতো। গ্রীষ্মকালে রাস্তা, রাস্তাটা পুরো তেতে আছে। হঠাৎ করে একটা হোঁচট লেগে তার জুতোর সামনের অংশটা খুলে বেরিয়ে গেল। এইভাবে কিছু দূর যেতেই দেখছে একটা মুচি, সে বসে জুতো সেলাই করছে। গিয়ে বলছে, ভাই আমি একটা বিপদে পড়েছি। কি বিপদ? বলছে, আমার পায়ের জুতোটা ছিঁড়ে গেছে, তুমি যদি একটু সারিয়ে দাও। মুচি বলছে, হ্যাঁ হ্যাঁ দিন দিন দিন, এটা তো আমারই কাজ। তা ঠিক তেমন করে জুতোটা দিয়েছে, কিন্তু বলছে পকেটে হাত দিয়ে দেখছে তার মানি পার্সটা সঙ্গে নিয়ে আসেনি। তা মানি পার্সটা সঙ্গে নিয়ে সে তখন বলছে, ভাই একটা কথা বলি। তা কি বলবেন বলুন? বলছে যে তুমি আমার জুতোটা সারিয়ে দাও, আমি কথা দিচ্ছি আমি বাড়ি থেকে এসে তোমার জুতো সারাইয়ের দামটা দিয়ে দেবো। মুচি বলছেন, আমারে বোকা পাইছেন, আপনি আমারে বলবেন বাড়ি থেকে এসে দিয়ে দেবেন আর আপনি পালিয়ে যাবেন? না না, আপনি টাকা না দিলে আমি জুতো সেলাই করব না। তখন কি করলেন জানেন? তখন সেই ভদ্রলোক পকেটে হাত দিয়ে একটা ছোট্ট পাথরের হীরের টুকরো বার করলেন। এসে বলছেন, আমি তোমাকে এই মূল্যবান হিরেটা রাখতে দিচ্ছি, তুমি এটা রাখো, আমি এসে তোমার টাকাটা দিয়ে ওটা আমি নিয়ে যাব। পাথরটা হাতে নিয়ে মুচি ভালো করে দেখে দেখলো চকচকে বটে, কি হবে এই পাথর দিয়ে? আমার কুড়ি টাকা হলেই হয়ে যাবে। না, আমার কুড়ি টাকা চাই, এই পাথর দিয়ে আমি কি করবো? এই পাথরটা রাখেন আপনার কাছে। রেখে সেই ছেলেটি কি করলো, জুতোটা না সারিয়েই গরম রাস্তার উপর দিয়ে আস্তে আস্তে করে হেঁটে বাড়ি চলে গেল। এক ঘন্টা পর সে ওই ছেলেটির কাছে ফিরে এলো, কুড়ি টাকা দিয়ে জুতোটা সারালো। সারিয়ে ছেলেটিকে বললো, এবার আমার সাথে একটু চলো তো। কোথায় যাবো? আরে চলো না, তোমাকে জীবনে একটা শিক্ষা দিচ্ছি। নিয়ে গেল পাশের একটা জুয়েলারি শপে। সেখানে গিয়ে হিরেটা দিয়ে বললো, দেখুন তো এটার দাম কত? দোকানদার বললো, এটার দাম খুব কম করে হলেও দুই লক্ষ টাকা। তখন সেই মুচির মাথায় হাত, ইস, সে আমাকে ওটা দিয়ে জুতো সারাই করতে চেয়েছিল আর আমি কুড়ি টাকার জন্য হারিয়ে ফেললাম একটা দু লাখ টাকার হিরে। এই হচ্ছে আমাদের ভ্যালু। মুচির কাছে ওই হিরেটার মূল্য সে বুঝতে পারেনি, সে কুড়ি টাকাটা তার কাছে আপন ছিল। এরকম জীবনে অনেকে এমন করবে আপনার সঙ্গে, যাদের কাছে কিন্তু এই ভ্যালুটা দেখবেন শুধু শুধু এটাই ভ্যালু তাদের কাছে, শুধু আপনাকে যারা মূল্য দিচ্ছে না, মনে রাখবেন আপনি হীরের মতো দামি। হীরের মূল্য সবাই বোঝে না। বাচ্চারা যদি বাচ্চাদের হাতে হিরে দেন, দেখবেন ওরা নিয়ে দেওয়ালে ঘষছে, চক কাটছে অথবা ছুঁড়ে ফেলে দিল। বাচ্চারা বোঝে না, ওরা হচ্ছে ওদের মতো নির্বোধ, অবোধ।
তাই এরকম কষ্ট পাবেন না কখনো। কেউ যদি আপনার সঙ্গে এরকম ব্যবহার করে একদম কষ্ট পাবেন না। নিজের ভ্যালু নিজে দিন। আপনি যদি নিজেই নিজেকে ভ্যালু না দেন, অন্য সবাই আপনাকে কি করে ভ্যালু দেবে? তাই প্রত্যেকে কেউ মন খারাপ না করে নিজের ভ্যালু দেবেন, নিজেকে ভ্যালুয়েবল করে তুলুন। একদম দুঃখ পাবেন না, কাঁদবেন না। যে আপনাকে পাত্তা দেয় না, আপনিও তাকে পাত্তা দেবেন না। সহজ সমাধান। কেন আপনি কাঁদবেন, তাই না? জীবনে কিন্তু হাসি মুখে বাঁচার জন্য জীবন, আনন্দিত একটা জীবন পাওয়ার জন্য জীবন। ঈশ্বর আপনাকে এই জন্যই পাঠিয়েছেন। আনন্দে থাকুন, সকলকে আনন্দে রাখুন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। এই হচ্ছে আমাদের জীবনের মূল লক্ষ্য। এইগুলোই কথা বলা। যারা দেখছেন Swasti barta, প্রত্যেককে অভিনন্দন, শুভেচ্ছা। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন। আর প্রত্যেকে বলবো যে দেখুন, জীবনের আমাদের আমাদের জীবনের এই যে চলার পথে যেগুলো আসে, খোঁচা দেওয়া কথা, পাত্তা দিচ্ছে না, মানসিকভাবে চাপ দেওয়ার যারা চেষ্টা করে, আপনি একটু স্টেডি হয়ে দাঁড়ালেই না এগুলো সমস্ত কেটে যাবে। আমরা কাঁদি, দুঃখ পাই, তাই এই যন্ত্রণাগুলো আমাদেরকে বেশি বেশি করে চেপে ধরে। তাই প্রত্যেকে বলবো এই চেপে দেওয়াগুলো থেকে দূরে থাকুন। আমার মনে হয় আমরা জীবনে অনেক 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 ভালো থাকতে পারবো। দেখা হবে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।